ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের চৌত্রিশতম ম্যাচে দিল্লি ক্যাপিটালসকে চল্লিশ রানে হারিয়েছে শক্তিশালী দল mumbai indians. রাহুল চাহারের দুর্দান্ত বোলিং নৈপুণ্যে এদিন মুম্বাইয়ের সামনে স্বাগতিক দিল্লি রীতিমতো দাঁড়াতেই পারেনি। বৃহস্পতিবার টসে জিতে ব্যাট করতে নেমে নির্ধারিত বিশ ওভারে একশো আটষট্টি রান সংগ্রহ করে পাঁচ উইকেট হারানো মুম্বাই দলের পক্ষে কেউই হাঁকাতে পারেনি অর্ধশতক। তবে ব্যাট হাতে আলো ছড়িয়েছেন টপ ও মিডল অর্ডারের সুযোগ পাওয়া প্রায় সবাই। দলের পক্ষে সর্বোচ্চ সাঁইত্রিশ রান আসে ক্রুনাল পান্ডিয়ার ব্যাট থেকে। অপরাজিত থাকা ক্রুনালের ভাই হার্দিক পান্ডিয়া করেন বত্রিশ রান। এছাড়া ওপেনার কুইন্টন ডি কক পঁয়ত্রিশ, অধিনায়ক rohit sharma তিরিশ ও সূর্যকুমার যাদব ছাব্বিশ রান করেন। দিল্লির পক্ষে কাগিসো রাবাদা দুটি এবং অমিত মিশ্র এবং অক্ষর প্যাটেল একটি করে উইকেট শিকার করেন। জয়ের লক্ষ্যে খেলতে নেমে ভালো শুরুরই ইঙ্গিত দিচ্ছিলেন দিল্লির দুই ওপেনার শিখর ধাওয়ান ও পৃথ্বী শাহ। তবে পৃথ্বীশ বিশ ও ধাওয়ান পঁয়ত্রিশ রান করে বিদায় নেওয়ার পর ধস নামে স্বাগতিক দলের ব্যাটিং লাইন আপে। মিডল অর্ডারের প্রতিরোধ গড়ে তোলার চেষ্টা করেন অক্ষর প্যাটেল, তবে তিনি ছাব্বিশ রান করে বিদায় নেওয়ার পর কার্যত ম্যাচ সেখানেই হেরে বসে দিল্লি। শেষ দিকে কোনো ব্যাটসম্যানের প্রতিরোধ গড়ে তুলতে পারেনি, ফলে এক পেশে ম্যাচটি বাজেভাবে হেরে বসে শ্রেয়াস আয়ারের নেতৃত্বাধীন দল। নয় উইকেট হারিয়ে দিল্লির সংগ্রহ দাঁড়ায় একশো আটাশ রান। মুম্বাই ইন্ডিয়ান্সের লেগ স্পিনার রাহুল চাহার এদিন বল হাতে ছিলেন দুর্দান্ত। চার ওভার বল করে মাত্র উনিশ রানের খরচায় তিনি শিকার করেন তিন উইকেট। এছাড়া জাসপ্রীত বুমরা শিকার করেন দুটি উইকেট।